ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের নওগাঁ সদর থানার হাসাইগাড়ি বিলে। তো হাসাইগাড়ি বিলে যেতে হলে যেভাবে যাবেন, হাসাইগাড়ি বিলে যেতে হলে অবশ্যই আপনাকে নওগাঁ গোস্তহাটির মোড়ে এসে অটোতে চড়তে হবে এবং এখানে অটো বা রিক্সা যে কোনো কিছু থেকেই চল্লিশ অথবা পঞ্চাশ টাকা ভাড়া নেবে। সেখান থেকে আপনি চলে যেতে পারবেন হাসাইগাড়ি বিলে। এই হাসাইগাড়ি বিলটি অনেক বড়। এই বিলটির নাম আমরা অনেক আগে থেকেই শুনে এসেছি, এর আগে কখনো যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। এবার BODtv র পর্দায় আপনাদেরকে হাসাইগাড়ি বিল সম্পর্কে জানানোর জন্যই এই
তার বাড়িতে
তাই নাকি চাচা?
অথবা ইন্টারনেট লাইন ফ্রি সার্ভিস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত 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 ভিডিও করো। আপনাকে তো বলিনি, তুমি এটা থাকো।
হাসাইগাড়ি বিলে আমরা অনেক আগেই এসেছি। তো এখানে মেন মজা হচ্ছে নৌকাতে চড়া। নৌকাতে চড়ে পানিতে পা ভিজাতে কে না চায়। নৌকাতে চড়তে হলে অনেক আপনাকে ঘুরতে হবে। অনেকেই বলবে ভাই নৌকা লাগবে, অবশ্যই নৌকা লাগবে। আর এই নৌকাতে চড়ার পূর্বে অবশ্যই আপনারা আপনাদের মূল্য জেনে নেবেন। অনেকে বলবে ওখান থেকে ওখানে ঘুরে নিয়ে আসবো, এত টাকা নেব। আমাদের এখানে ছিল দুইশো টাকা ভাড়া ওই বড় গাছ পর্যন্ত থেকে এখানে আসা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আবার কেউ ঘন্টা চুক্তি নিতে পারেন, এক ঘন্টা তিনশো টাকা নেবে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
দর্শক, ভিডিওতে যে মাইকিনটি দেখলেন এটা ছিল কাঠখড় বাজার থেকে দুবলহাটি বাজার পর্যন্ত ডিশের তার চুরি হয়ে গেছে। এই তার চোরকে যে ধরে দিতে পারবে তার জন্য একটি স্মার্ট টিভি পুরস্কার এবং সারা জীবন তার ওয়াইফাই এবং ডিশ বিল ফ্রি। মাইকিন থেকে আমরা জানতে পারলাম।
কতদিন ধরে নৌকা চালাইন এই এই নদীতে? প্রতিদিন কেমন ইনকাম হয়? ইনকাম কেমন হয়?
পাঁচশো সাতশো হাজার।
মানে ভিড় কবে কবে হয় এখানে? ভিড় হয় কবে, মানে বেশি লোকজন?
শুক্রবারে,
শুক্রবার আর ঈদ এর মধ্যে তো আছে।
শুক্রবার শনিবার
আপনার বাড়ি এখানে? ওই অনেক দূর তো, নৌকা নেই না?
তিরিশ মিনিট সময় লাগে।
শুধু বিকালে এখন লোকজন হয় না সকালে হয়? এটি কত বিঘা জমি আছে?
বিলে
একটা আইডিয়া?
হাজার হাজার বিঘা দশ লাখ টাকা কথা।
হাজার।
দর্শক, আমরা সেই নৌকাওয়ালা চাচার সঙ্গে কথা বললাম। তার বাড়ি এই পাশের গ্রামেই। তিনি এই নৌকা চালান বিকেল করে করে ইনকাম করেন। তো আপনারা শুনতে পারলেন এই হাসাইগাড়ি বিল সম্পর্কে, কবে ভিড় হয়, কিভাবে। আমাদের ঘোরা শেষ, আমরা নৌকা থেকে নেমে পড়লাম। এরপরে আমরা আপনাদেরকে সকল কিছুই দেখালাম। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য ফুচকার দোকানে যাব। এখানে আপনারা বিভিন্ন দোকানে খাবারের দোকান পাবেন, শরবত মাখা, আমড়া মাখা, বারো মাখা, মুড়ি মাখা, ফুচকা, চটপটি, নুডলস এবং বার্গার, চপ, বিভিন্ন ধরনের দোকান আছে। তো আমরা এখানে চটপটি খাওয়ার জন্য আসলাম এবং এখানে চটপটি আমরা খেলাম। খাওয়ার পরে তারপরে এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, আমরা বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তার মাঝে আপনাদেরকে কিছু আমাদের উঠানো ভিডিও অথবা পিক দেখালাম। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের দুবলহাটি রাজবাড়ির পিক। এই দুবলহাটি রাজবাড়িতে আমরা গিয়েছিলাম। নেক্সট ভিডিওয়ে দুবলহাটি রাজবাড়ির ভিডিও আসবে, তো আপনারা সবাই কমেন্ট করবেন যারা দুবলহাটি রাজবাড়ির ভিডিও দেখতে চান, অবশ্যই আমি ভিডিও দিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে এই টেডির পক্ষ থেকেও আপনাদেরকে অনেক সালাম এবং অনেক অনেক অভিনন্দন। আপনারা সবাই আমার এই পেজটি ফলো করে দিবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। শেয়ার অবশ্যই যদি মনে চায় করবেন, না চাইলে করবেন না, কিন্তু লাইক কমেন্টটা করবেন এবং সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাপোর্টে আমি অনেক এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে দুবলহাটি রাজবাড়ির ভিডিওতে। আসসালামু আলাইকুম।